জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগের বিটিম, জাতীয় পার্টি, সিটিম, স্বাভাবিক কুলাঙ্গাররা এদের উপর ভর করে আবারও আওয়ামী লীগ ফিরে আসতে যাচ্ছে। সুতরাং আমরা যেই কারণে আওয়ামী লীগের বিচার দাবি করি, আমরা যেই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, সেই একই কারণে আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টির বিচার করতে হবে। সেই একই কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। পাঁচই আগস্টের পরে কোন আওয়ামী লীগের বি টিম, সি টিম, ভারতীয় প্রেসক্রিপশনে চলা কোনো পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগের উইং এর ঠিকানা এই বাংলাদেশে হবে না। যে নুর ভাইয়ের উপর হামলা হয়েছে, সেই ভাইয়ের উপর হামলা যদি আজকে পর্যন্ত আমরা না জানাই, হয়তোবা আর কিছুদিন পরেই সেই নুর ভাইয়ের মধ্যে একই পরিণতি আমাদেরকেও বরণ করতে হবে। সুতরাং সবাই আওয়াজ তুলুন, বাংলাদেশে আর কোন আওয়ামী লীগের বি টিম সি টিমের জায়গা হবে না, উদ্ধার করা দৌরাত্ম্য চলবে না।
জুলাই অভ্যুত্থানে নারকীয় হামলা চালিয়েছিল, ঠিক একই সেন্স নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। নুরুল হক নূর ভাইয়ের উপরে নৃশংস কায়দায় হামলা করা হয়েছে। কিভাবে হামলা করা হয়েছে তা আবার গত পনেরো ষোলো বছর যাবৎ যেই জাতীয় পার্টি খুনি হাসিনার ফেসিবাদকে শক্তিশালী করেছে এবং ফেসিবাদী হয়ে উঠতে সহযোগিতা করেছে, সেই ফেসিবাদের দোসর জাতীয় পার্টিকে বাঁচাতে নূর ভাইয়ের উপর নৃশংস হামলা করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখন পর্যন্ত পুলিশ লীগের মধ্যে যারা যারা এখনো পুলিশ লীগ হিসেবে রয়েছে, শিক্ষার্থী দেখলে হামলা করতে চায়, তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করুন। যারা বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করুন। যারা নুরুল হক নূর ভাইয়ের উপর রক্তক্ষয়ী হামলা করেছে
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করুন এবং জাতীয় পার্টিকে ফেসিবাদী দোসর হিসেবে এবং চোদ্দ দলকে অনতিবিলম্বে বিচারের মুখোমুখি করে নিষিদ্ধ করতে হবে।
তো তিনি আমাদের এই ক্যাম্পাসের বাংলাদেশের একজন সাহসের প্রতীক। জুলাই অভ্যুত্থানের শেষ মুহূর্তে তিনি যখন বলেছিলেন সরকার পড়ে গেছে নব্বই পার্সেন্ট, বাকি আছে দশ পার্সেন্ট, এটা যে কি টনিক হিসেবে কাজ করেছিল আমরা সবাই জানি। তৃণমূলের মানুষজন এই দশ পার্সেন্ট পড়ে যাবে এই যে উৎসাহ থেকে কিন্তু এই সরকারের পতন ঘটেছিল। আমরা দেখেছি গত আঠারো উনিশের ডাকসু নির্বাচনের আগে কিভাবে তাকে নৃশংসভাবে বারবার হামলা করা হতো, এমনকি যখন তিনি ভিপি নির্বাচিত হয়েছিলেন সে ডাকসুর ভিতরে রেখে তাকে কিভাবে মারা হয়েছিল। আমরা ভেবেছিলাম এই সরকারের পতনের পর বোধহয় সেই যাত্রা শেষ হয়েছে, কিন্তু না। আজকে আমরা কি দেখলাম, পুলিশ এবং আর্মি ইন্টেনশনালি একজন মানুষকে কিভাবে এভাবে মারতে পারে, তার উপর যে নৃশংস হামলা চালিয়েছে, আমরা বলবো এটা পুরোপুরি পরিকল্পিত। এটা ইন্টারিম সরকারেরও দায় আছে এখানে। সরকার থাকা অবস্থায় এই আর্মি বা প্রশাসন তো তাদের আয়ত্তের বাহিরে নয়, তারা এরকম একজন সিভিল সোসাইটির একজন লোককে, দেশের প্রতিষ্ঠিত একজন জাতীয় নেতাকে কিভাবে মারতে পারে? তাদেরকে দ্রুত চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে এবং ফেসিবাদের দোসর জাপাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের বিটিম হিসেবে কাউকে মাঠে আসতে দেওয়া হবে না।
নুরুল হক নূরের প্রত্যেকটা রক্তের ফোঁটায় আমরা আঠারো থেকে চব্বিশ কায়েম করেছি। তার চেতনা ধারণ করে আমরা চব্বিশে জুলাই অভ্যুত্থান করেছি। তার বলা বক্তব্যে আমরা জুলাইয়ের চেতনা পেয়েছি, শক্তি পেয়েছি। সুতরাং যদি আবার নিষিদ্ধ করা না হয়, এই ইলেকশনে যদি তাকে অনুমোদন দেওয়া হয়, আবারও রাজপথ কায়েম হবে, স্বৈর শাসনকে দমন করা হবে।